নমস্কার বন্ধুরা, অমৃত কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে অগ্রহায়ণ মাস চলছে আর আজ হলো অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার। আপনারা নিশ্চয়ই জানেন যে লক্ষ্মী পুরাণ অনুযায়ী অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়। অন্যদিকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় দশম অধ্যায়ের বিভূতি যোগ অধ্যায়ের 35 নম্বর শ্লোকে উল্লেখ করেছেন যে এ মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো অগ্রহায়ণ মাস। এই কারণে যদি কোনো বাড়িতে অগ্রহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করা হয়, তাহলে নিশ্চিত রূপেই সেই পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বিরাজ করে। তবে হ্যাঁ, এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পূজার সময় অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর উদ্দেশ্যে নতুন ধান বা নতুন ধানের যে চাল তা এক মুঠো অর্পণ করতে ভুলবেন না। সঙ্গে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। যদি আপনি কোনো কারণে পূজা নাও করতে পারেন, কেবলমাত্র এই দুটি কাজ যদি করতে পারেন, অর্থাৎ এক মুঠো নতুন ধানের চাল এবং একটি ঘি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও মা লক্ষ্মীর কৃপা আপনার ও আপনার পরিবারের সর্বদা মঙ্গল হবে। তবে হ্যাঁ, অবশ্যই লক্ষ্মীবার অর্থাৎ এই বৃহস্পতিবারের অগ্রহায়ণ মাসের ব্রত কথাটি একবার হলেও আজকের দিনে শ্রবণ করা প্রয়োজন। চলুন আর দেরি না করে অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর এই বৃহস্পতিবারের ব্রত কথাটি শ্রবণ করা যাক। এই ব্রত কথাকে বলা হয় ক্ষেত্র লক্ষীর ব্রত কথা। আশা করি এই ব্রত কথা শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বপাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বহুকাল আগের কথা, এক গরিব ব্রাহ্মণ তার স্ত্রী এবং একটি সন্তানকে নিয়ে তারা বাস করত। বুড়ো ব্রাহ্মণ তার দরিদ্র অবস্থার কোনোরকম পরিবর্তন করতে পারল না। ছেলের বয়স মাত্র 5 বছর হতে না হতেই সেই ব্রাহ্মণের মৃত্যু হলো। ব্রাহ্মণী তখন তার ছেলেটিকে নিয়ে খুবই কষ্টে দিন কাটাতে লাগলো। সংসার চালানো এক প্রকারে অসম্ভব দেখে ব্রাহ্মণী শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল সে তার ভাইয়ের বাড়িতে যাবে। ব্রাহ্মণীর ভাই তাদের তার সংসারে আসতে দেখে বলল, দিদি, তোমাদের বসিয়ে খাওয়ার মতো অবস্থা আমার নয়। তোমরা যদি এখানে থেকে খেটে খেতে পারো তাহলেই থাকো, আমার তাতে কোনো আপত্তি নেই। ব্রাহ্মণী তাতেই রাজি হয়ে গেল। ননদ আসতে না আসতেই ভাইয়ের বউ দাসী ছাড়িয়ে দিল।
রাখাল ছাড়িয়ে দিল। ছেলেটি তখন ছাগল ও গরু চড়াতে শুরু করলো। তার মা মামার ঘরে দাসীর কাজ করতে লাগলো। একটু বড় হতেই ছেলেটিকে ডেকে মামা বললেন, কুড়ে বিশেষ চাষ করতে পারবি নাকি বসে বসে অন্ন ধ্বংস করবি? বিশু বলল, পারবো মামা। তখন মামা তাকে হাল কিনে দিলেন। বিশু চাষ করতে লাগলো। ছেলেটি দিন রাত খুবই পরিশ্রম করতে লাগলো মাঠে গিয়ে, কিন্তু তার মামা তাকে পেট ভরে খেতেই দিত না। ছেলেটির অবস্থা দেখে তার মায়ের মনে খুবই কষ্ট হতো। সে মাঝে মধ্যেই লুকিয়ে মাঠে গিয়ে শশা, কলা, মুরগি ইত্যাদি যা জোগাড় করতে পারত চুপি চুপি সেইগুলোই ছেলেকে খাইয়ে আসতো। সে শশা, কলা ও মুড়ি মুরগি যা কিছু পেত তা সবার প্রথমে মা লক্ষ্মী তথা ক্ষেত্র লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে নিবেদন করত, তারপরই সেই সব খাবার গ্রহণ করত। শেষে জোর হাতে ক্ষেত্র লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করে বলতো, মা আমাদের উন্নতি করে দাও মা। ব্রাহ্মণীর ভাইয়ের বাড়িতে দুধ ঘি যথেষ্ট পরিমাণে ছিল, কিন্তু ব্রাহ্মণী ও তার ছেলের হাত তাতে হাত দেওয়ার কোনো উপায় ছিল না। তবু ব্রাহ্মণী মাঝে মধ্যেই লুকিয়ে একটু আধুক তার ছেলেকে খাওয়াতো। এই ঘটনা একদিন হঠাৎ ব্রাহ্মণীর ভাই অর্থাৎ ভাইয়ের বউ দেখে ফেললো। সে তার স্বামীকে বলে অনেক গালাগাল দিয়ে ব্রাহ্মণী এবং তার ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মা ও তার ছেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কোথাও আশ্রয় জোগাড় করতে পারল না। শেষ পর্যন্ত একটি বনের গাছতলায় গিয়ে বসলো। তারা সারাদিন কিছুই খেতে পায়নি। এই অবস্থায় তারা একটা সময় পর ঘুমিয়ে পড়ল। পরের দিন ভোরবেলা ঘুম ভাঙতেই তারা দেখল যে এক বুড়ি ব্রাহ্মণী কিছু ধান হাতে করে তাদের সামনে দাঁড়িয়ে আছে। তাদের ঘুম ভাঙতে দেখেই বুড়ি ব্রাহ্মণী বলল, মা, তোমাদের অবস্থা দেখে মনে হচ্ছে যে কয়েকদিন ধরে তোমরা উপোস করে রয়েছো। এখন এক কাজ করো, আমি এই ধানগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। এর অর্ধেক ওই পাশের দোকানে গিয়ে তাদের দিয়ে মুড়ি মুড়কি আর বাতাসা এনে খাও। বাকি অর্ধেক ধান ওই মাঠে ছড়িয়ে দাও। মাঠের ধারেই একটা কুঁড়ে ঘর দেখতে পাবে, সেখানে যাও গে এবং সেখানে থাকো। এই কথা বলে বুড়ি ব্রাহ্মণী চলে গেল। বুড়ি ব্রাহ্মণীর কথা মতো মা ও ছেলে সেই পতিত জায়গায় ধানগুলো ছড়িয়ে এসে সেই করে ঘরেই বাস করতে লাগলো।
পরের দিন ছেলেটি সেই পতিত জমিতে গিয়ে দেখলো যে জমি সোনার ফসলে ভরে উঠেছে। মা আর ছেলের তখন আনন্দ আর ধরে নাই। শিগগিরই এই খবর গিয়ে পৌঁছালো সেই গ্রামের জমিদারের কাছে। জমিদার নিজে এসে দেখলেন সেই সোনার ফসল আর জানতে পারলেন যে সেটা ওই ব্রাহ্মণের ছেলেরই কাজ। তখন তিনি সেই ব্রাহ্মণের ছেলেকে বাড়িতে নিয়ে গিয়ে খুব ঘটা করে তার একটি মাত্র মেয়ের সঙ্গে ছেলেটির বিবাহ দিলেন। যৌতুক হিসেবে সেই পতিত জমিও তাকে দিয়ে দিলেন। ছেলেটি তখন সোনার ধান কেটে মোড়ায় বাঁধল। কিছুটা ধান সে হাটে বাঁধল, বাকিটা কুড়ে ধরে তুলে রাখলো। বিশুক সুখ তখন আর ধরে না। ক্রমে সেই পতিত জমিতে এক বিরাট বাড়ি তৈরি করা শুরু করলো। সেই বাড়ি তৈরির জন্য বহু লোক জনমজুর হয়ে কাজ করতে লাগলো। এরই মধ্যে ছেলেটি দেখলো যে তার মামো মজুর হয়ে কাজ করছে। সে তখনই গিয়ে তার মাকে সেই কথা বলল। মা তার ভাই এবং ভাজকে ওই অবস্থায় দেখে খুবই দুঃখ পেল। শেষে তাদের ডেকে এনে আদর যত্ন করে খাওয়ালো। পরে শুনলো যে তাদের এখন ভিখারির মতো অবস্থা হয়ে গেছে। ব্রাহ্মণী তখন তাদের নিজেদের কাছে রাখলো। পরে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার এলে তাদের ক্ষেত্রব্রতের পুজো করার ব্যবস্থা করে দিল। তারাও ব্রাহ্মণীর কথা মতো খুব নিষ্ঠার সঙ্গে অগ্রহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন মা ক্ষেত্রলক্ষ্মীর পূজা করলো। এর কিছুদিন পরে ব্রাহ্মণী তার ভাই ও ভাজকে অনেক টাকা দিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে দিল। তারাও বাড়িতে গিয়ে সেই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের ক্ষেত্রব্রত পালন করতে লাগলো। ক্রমে ক্রমে দেবী লক্ষ্মীর কৃপায় তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হলো। সেই সঙ্গে ক্ষেত্র লক্ষ্মীর পূজার ব্রতের কথাও চারিদিকে প্রচারিত হয়। এই কারণেই বলা হয়, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে যদি মা ক্ষেত্র লক্ষ্মীর পূজা করা হয় তাহলে অগাধ ঐশ্বর্যের অধিকারী হওয়া যায়। মা লক্ষ্মীর কৃপায় সুখ, শান্তি ও সমৃদ্ধির কখনোই অভাব হয় না। এই কারণেই বন্ধুরা এই অগ্রহায়ণ মাসেই নবান্ন উৎসব পালন করা হয়। তাই বন্ধুরা, আজ বৃহস্পতিবার যদি মা লক্ষ্মীর পূজা করতে পারেন তাহলে খুবই ভালো। আর তা যদি সম্ভব না হয় তাহলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সামান্য ধান এবং একটি ঘিয়ের প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করুন। আশা করি দর্শক বন্ধুরা, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের এই লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর কৃপা আপনারা ও আপনার পরিবারের বৃদ্ধি হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।